বারো টাকা।
বলে যে আমাদের এখানে তো বা চোদ্দো টাকা না পনেরো টাকা করে নেয়।
মনে হচ্ছে এইটাই।
খাবি স্ন্যাক্স হিসাবে? নে নে ধর ধর। হ্যাঁ ঘুম পাবে। অনেক দিন আগে থেকে লঙ্কা খাচ্ছিস বাবা।
It's me and me and me.
Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজছে এগারোটা পনেরো। সমস্ত কাজ সকাল থেকে উঠে করলাম, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, পুছিনি কারণ আগের দিনই পোছা হয়েছিল, সেজন্য এখন আর পুছলাম না। শরীরটা খুব একটা ইয়ে চলছে। এখন করবো পুজো, বৃহস্পতিবার পুজো একটু দেরি হবে, তার জন্য ওখানে রান্নাও বসিয়েছি, আবার পুজোও করছি। তো চলুন, এতক্ষণ ফোনটা ধরা হয়নি, এবার দেখলাম একটু সুযোগ পেয়েছি, একটু ফোনটা ধরে আপডেট দিতে থাকি, তারপর কাজ করতে থাকি। এবার কাজ করতে থাকি, আজকে তো পুজো করতে একটু দেরি হবেই, তো চলুন। আজ বৃহস্পতিবার, ওই জন্য পুজো করতে একটু দেরি হয়। সারা সপ্তাহে পুজো একরকম হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবারে পুজো ওই একটু ঠাকুর পোছাতে, তারপর একটু পরিষ্কার করতে একটু সময় লেগে যায়। তাও পরিষ্কার করি, কিন্তু আমাদের এখানে এত ধুলো, এত ঝুল, প্রত্যেক দিন পরিষ্কার না করলে মনে হয় যেন কত মাস পরিষ্কারই হয়নি। তাই জন্যই ভাবি যে এত ঝুল আমি কি করে পরিষ্কার করব। নিজের হাতে সব কিছু করে উঠে সময় হয়ে ওঠে না যে সব কিছু প্রত্যেক দিন সব প্রতিদিন ঝাড়া পোছা করার। তা যাই হোক, তাই এটুকু করে নিচ্ছিলাম। তাও আমার মা এসে বলবে, মামুন প্রচণ্ড ধুলো, কিছু করার নেই। ঠাকুরগুলোকে আগে পুছে নিচ্ছি। দেখুন, আমি একটু প্রত্যেক দিন একটু সার্ফ জল মানে জল দিয়েই পুছি, আর বৃহস্পতিবার একটু সার্ফ জল দিয়ে মানে একটুখানি পুছে নিই, তারপরে আবার জল দিয়ে পুছি, কারণ একটুখানি ধুলো ধুলো কেমন লাগে, তার জন্য আমি আর অত কিছু করি না। একটু ওই কাপড় দিয়েই মানে ঠাকুরের কাপড় দিয়ে একটু পরিষ্কার করে দিই, তাহলে মনে হয় যেন তা একটু পরিষ্কার হয়ে আছে। এইবার আবার সেই শীতকাল পড়ে যাচ্ছে, এবার একটা চাদর কিনতে হবে। চাদরটা ভাবছি কিনতে যাবো, তা সময় হয়ে উঠছে না। সব কাজ করে উঠতে কখন যে সময় পেরিয়ে যাচ্ছে, ঘড়ির তালের সঙ্গে নিজেকে তাল মেলাতেই পারছি না। মনে হয় যেন এই কিছু হলো না, এই কিছু হলো না। হ্যাঁ, মানে দিনের শেষে ভাবি যে এ বাবা এটা আজকে করার কথা ছিল, সেটাও করতে পারলাম না। দেখুন আমার মানে লোকনাথ বাবা, বজরংবলী সবাইকে আমি একটু পুছে দিলাম, আর একটু সামনেখানটাও পুছে নিই, যেহেতু ওখানটা প্রতিদিন ধূপ প্রদীপ জ্বলে, কিন্তু একটু ধূপের জন্য আর একটু ধূপের ধোয়ার জন্য না একটু কালো কালো হয়ে যায়। তা যাই হোক, কী আর করা যাবে। আর ওইদিকে ইতুলক্ষ্মী আছে, ইতুলক্ষ্মীর কাছেও প্রত্যেক দিন আমি গঙ্গা জল দিয়ে আগে পুছে নিই জায়গাটা, তারপর ইতুলক্ষ্মীকে ধূপ প্রদীপ দেখাই আর মিষ্টি জল দিই। প্রতিদিনই দিই আমি, রোববার রোববার করে, মানে আলাদা করে কিছু না, রোববার একটুখানি একটু ফুল, ফল, মিষ্টি এইগুলো দিয়ে নৈবেদ্য করে সাজিয়ে দিতে হয়। আর প্রতিদিন আমি দুবেলা করে মিষ্টি জল, যেরকম যেটা হয় বাতাসা জল, মিষ্টি জল, যাই হোক সেটা দিয়েই দিই। কারণ আমি মনে করি যে যখন ইতুলক্ষ্মী আছে, লক্ষ্মীকে শুধু ধূপ প্রদীপ দেখালে তো হয় না, তাকে তো একটু জল মিষ্টিও দিতে হয়। তা যাই হোক, এই করতে করতে আবার ওইদিকে আবার ভাত বসিয়ে আসি, তখন আবার একটু ভাতটা বসাতে হয়, মানে ভাত আর একটুখানি ওই দিকটা যেটা হবে, ধরুন আমি এদিকে কাজ করছি, ওইদিকে একটু ডালটা বসিয়ে এলাম, ভাতটা বসিয়ে এলাম, এরকম করে করি। না তো একটু বৃহস্পতিবার দিনটা সময়টা বেশি লাগে, সময়ের ইয়েতে ঘড়ির তালে আমি নিজেকে সামলাতে পারি না। তো দেখুন, আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। অনেক দিন ধরেই ভাবছিলাম বৃন্দাবন তো যাওয়া হলো না, সে মধুবনের পালক আর বাঁকে বিহারি পালক। হ্যাঁ, যেটা বলছিলাম, ঠাকুর চাইলে সব কিছুই পাওয়া যায়।
পাচ্ছি না।
তো বাঁকে বিহারি পালক আর বাঁকে বিহারি মাটি, যেটা সব কাজে শুভ কাজ বলে মনে করা হয়, তো সেই দুটো জিনিসই আমি ভাই মানে মেয়ের স্যারের সূত্রে পেয়ে গেছি।
এই তো লক্ষ্মী জবা ফুল খুব পছন্দ করে।
তো দেখুন, চাইলে পরে ঘরে বসে সব কিছুই পাওয়া যায়।
এটা কর্তামশাই অফিসের জবা,
তো এই দেখুন, ইতুলক্ষ্মীকে আজকে পুজো করেছি, দেখতে কত সুন্দর লাগছে।
বেশ সুন্দর।
তো জবা ফুল দিয়ে ইতুলক্ষ্মী পুজো মানে বলে ইতুলক্ষ্মীতে জবা ফুল দিতে হয়, তাই জন্যই জবা ফুল দিয়ে পুজো করেছি।
এটা আস্তে আস্তে বড় হচ্ছে।
পরিষ্কার করে পুজো করলে ফুল দিলে পরেই দেখতে খুব সুন্দর লাগে।
এই ঋতুলক্ষ্মী গাছ যখন বেরোতে লাগে তখন দেখতে খুব সুন্দর লাগে।
ব্যাস, এবার আমার আজকের মতো পুজো শেষ, এবার রান্নার দিকে যেতে হবে।
ব্যাস, আমার পুজো কমপ্লিট, এবার রান্না যাই।
ভাতটা বসিয়ে দিয়েছি, ঝোলটা হয়ে গেছে, এইবার ভাজাটা বসাই। চলুন। কথা বলে তুমি তো কথা বলে যাও না, না? এই যে আর একজনের শরীর খারাপ, এখন পাতলা ঝোল আর ভাত, তার জন্য মুখটা দেখুন।
আমি খাবো না,
খাবো না আবার কি খাবো না? আর একটু খাবে?
খাবো
পোলাও, মটন, চকলেট?
চকলেট খাই।
না, এটা তো তোমার হয়েছে পুরো চকলেট আর বিস্কুটের জন্য। ধরো,
দুবার খাবো,
দুগাল খাবো বলবে না। হ্যাঁ,
তিনবার খাবো,
মুড়িটা খেয়েছিলি? মুড়িটাই খাবি স্ন্যাক্স হিসাবে। নে নে ধর ধর।
ঘুম পাবো।
হ্যাঁ, ঘুম পাবে তো, খেয়ে দে ঘুমিয়ে যাবে। সে ভোরবেলা উঠে তারপরে শুধু বদমাইশি করা ছাড়া আর কিছু না।
ওখানে ডিমের কত টাকা না দিয়ে এখানে তুমি আমাকে এটা খাওয়াচ্ছ।
কি হয়েছে? ও ওখানে ডিম আছে বলে? কালকে যখন তোমরা লুচি খাচ্ছিলে
কোথায়?
রাত্রেবেলায়।
তোমাকে দিলাম, আমি তুমি আমি না, আমি খাবো না, আমি খাবো না বললে।
হ্যাঁ, তা আমার আমার যেটা হয়েছে তার জন্য আমি খাবো না বলেছি। তোমার শরীরটা ঠিক হোক, তারপর তুমি ডিম খাবে। তোমার ডিম সেদ্ধ করেছিলাম, কিন্তু তোমার যা অবস্থা ডিমটা দেয়া যাবে না।
পা ব্যথা করছে,
ডিম রাখা আছে। হ্যাঁ, পা ব্যথা হচ্ছে, সব গ্যাস থেকে হয়েছে।
পায়ে
গ্যাসের গ্যাসের হ্যাঁ গ্যাসের ট্যাবলেটটা খেয়েছিস? বাবা হোঁচট খেলাম না এমন, পাটা আবার যন্ত্রণা করছে, আবার কেটে গেল কিনা কে জানে। চলুন খাইয়ে দিই।
তুলছি এ তুলছি, আমি আবার ভুটোকে বলতে যাচ্ছিলাম, তারপরে কি ভাগ্যি দেখলাম উপরে এসে দেখি সুইচ বন্ধ।
ওটাকে তাহলে আবার ঘুরিয়ে দিয়ে আসি নিচে থেকে যে।
এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আমলকি সেদ্ধ, ডাল আর এটা ডিমের কারি।
এই তোমার আধার।
সেটিংয়ে গড়বড় হয়ে গেছিলো।
হুম,
চলছে না গো।
চার্জে বসে যেত,
চলছে না।
হুম
চার্জে বসে যেত, চার্জ নেই, চার্জ নেই, চার্জে বসে যেত।
এই তোমার আধার কি করবো? আচ্ছা, এই ফর্মটা রেখে দিবি ভালো করে, হ্যাঁ? আবার নইলে আনতে যেতে হবে আমাকে।
কিসের ফর্ম?
ওই যদি ওইটা করিস করবি, না করিস না করবি, সেটা তুই যা ভালো বুঝবি করবি। রেখেই গেলাম আমি, ঝামেলা চুকে গেল।
ওই দোকানের টাকাটা তো
হ্যাঁ, আমি ফর্ম আবার নইলে গাড়ি ভাড়া খরচা করে মারা যেতে হবে দুবার তিনবার ধরে, ওই কারণের জন্য। ওটাকে আমি তাহলে ঘুরিয়ে অরুণ অরুণ
না, আমি এর থেকে নিলাম।
কার থেকে? বিশ্বনাথ,
না না, এই এই যে বিক্রি করে কি নাম, হ্যাঁ মঙ্গলা, মঙ্গলা
দুর্গা, মঙ্গলা। এ কত করে নেয়?
বললো বারো টাকা করে। হ্যাঁ ধর বারো টাকা করে, তেরোটা ডিম দিল।
দশ টাকা করে, দশ টাকা করে নিল।
দশ, হ্যাঁ বারোটা ডিম দিল একশো দশ টাকা, তেরোটা
ও মাসমুনি বললো পনেরো টাকা না চোদ্দো টাকা করে।
একশো কুড়ি টাকা করে নিল।
না, আমিও দশ টাকা করে দিই, কোনো সময় জোরাজুরি করলে বারো টাকা দিই। আমিও বারো টাকা।
মানে আমি জানি না কত টাকা করে নেয়।
না না, আমিও কোনো সময় দশ টাকা, কোনো সময় বারো টাকা।
বলে যে আমাদের এখানে তো বা চোদ্দো টাকা না পনেরো টাকা করে নেয়।
হচ্ছে এইটাই।
না মা।
হুম।
হ্যাঁ।
বলগুলো নিচে রেখে গেছে, ওকে বলিস ভাই এটা ঝুলিয়ে দিতে,
হ্যাঁ হ্যাঁ জানি, বলে দেখেছি আমি।
দিলে বা আবার যার সমেত মারা সব মারা হয়ে যাবে। শেষকালে তোরও একটা সাদা জার দেখলাম নিচে রয়েছে,
তিনটে রেখে গেছিলো, দুটো সিঁড়িতে তুললাম আমি,
তো যাই হোক একটু বলিস, আমার কাছে ফোন নাম্বার নেই ওর।
সব বলা আছে।
ডালটা খেতে ভালো লাগছে না?
হুম, ডিমের তরকারিটা হালকা নুন কম আছে, হালকা। এটা ভালো হয়েছে। কি স্কুলে নিয়ে যাবে না?
সাইকেল
ও নতুন সাইকেল এখন কদিন একটু কদর হবে, তারপরে বন্ধুরা যখন বলবে না না তুই কিনিস নি, ফাট বকছিস অমুক করছিস, তখন আবার কিনে নেবে। তুমি খেয়ে নাও, খাবে কি দিয়ে রাত্রিরে?
দাঁড়াও, ভিডিওটা করছি তো।
মা
কি হলো? মাথা থেকে টাওয়ালটা খোল,
খুলে নিয়েছি, দিয়ে কি করবো?
ঘুমাও।
ঘুমিয়ে নিয়েছি,
ম্যাম আসবে, ম্যামের পড়াটা করো।
হয়ে গেছে।
হ্যাঁ ম্যাম এত বলে, তোর কি কিছু ইয়ে হয় না রে?
যে বলছে বলো,
এই কম্বল চাপা দিয়ে শুলে পেট গরম হয়ে যাবে।
পেট কোথায় আমার গরম হলো।
আমি শুধু ডিমের কারি দিয়ে ভাত দিলেও ভাত খাওয়া হয়ে যেত।
হুম, ডিমের কারি দিয়েও ভাত খাওয়া যেত, করলা ভাজাটাও যেরকম হয়েছিল ওটা দিয়েও ভাত খাওয়া যেত, দুটো দিয়েই ভাত খাওয়া যেত।
তোমাকে বলছিল কেন যে কিছু পারে না,
ওটা হচ্ছে তোর বাবার ধর্ম।
চার্জে বসেছি, আমারই চার্জার তো
তো কার চার্জার বসিয়েছি বলো?
এতক্ষণে ফোনটা চার্জে ধরলো।
কোথায়? আমি যে অন করলাম দেখলাম তো।
শুয়ে পড়ে।
দারুণ হয়েছে,
ক্যামেরাম্যান।
হেভি লাগছে। এখন বাজছে সাতটা পনেরো। তো আমি এখন একটু চা, একটু সেও আর একটু মুড়ি নিয়ে বসেছি, কারণ একবারে সন্ধ্যেবেলার দিকে খাওয়া হয় না। এটা খেলে পরে গোটা রাত ঠিকঠাক থাকে। আর এটা যদি না খাই না, দেড়টা পৌনে দুটো নাগাদ খিদে পেয়ে যায়। যদি খিদে পায় তখন এই ক্যানবেরি ব্লুবেরিগুলো খাবো। এখন এটাই আমার ডিনার আপাতত। অনেক দিন আগে থেকে লঙ্কা খাচ্ছিস? বাবা, ঝাল নেই ওই জন্য খাচ্ছে।
দেখো।
না, আমি খাবো কালকে, এখন খাই না। বাবানও খাচ্ছিস নাকি লঙ্কা? ওরে বাবা।
পানিটা জল আছে কি না বল।
ঝাল আছে।
আমার মেয়ে প্রতিদিন কিছু না কিছু একটা করে। তা আজকে দেখুন ফোনটা নিয়ে এইসব কাণ্ডকীর্তি করছিল, দেখতে বেশ মজাই লাগে। ও কিছু না কিছু করে যায়। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কিছু নিয়ে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।